গুড ইভিনিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে কেন সন্ধ্যে থেকে শুরু করছি। আজ সারাটা দিন খুব ঘুমিয়ে কাটিয়েছি, তেমন রান্না ছিল না। কালকে রাত্রে একটু মাছের ঝোল করা ছিল, সেটা দিয়েই দুপুরটা চলে গেছে, সেই জন্য রান্না করিনি। কদিন ধরে জানোই শরীরটা একটু ক্লান্ত ছিল, জ্বর ছিল, শরীরটা খারাপ খারাপ ছিল। আজকে পুরোটাই রেস্ট নিয়েছি, মানে ঘরের যেটুকু টুকটাক কাজকর্ম না করলে নয় সেটুকু করেই সারাদিন শুয়ে বসেই কেটেছে। আর বলতে পারো একটু রিল্যাক্স করেই কাটালাম তিনজন, কারণ ওর বাবা তো, তোমাদের দাদা তো অফিস গেছে, আর আমরা তিনজন বাড়ি ছিলাম, সেই জন্য মানে রিল্যাক্সে সন্ধ্যাটা মানে সারাদিনটা কাটিয়েছি। তা ভাবলাম চলো সন্ধ্যা থেকে ব্লগটুকু অন্তত শুরু করি, না হলে তোমরা বলবে যে মৌসুমি আমরা আপডেট পাইনি, তুমি ঠিক আছো তো? সবাই চিন্তায় রাখতে আমার খুব খারাপ লাগে। তাই ভাবলাম চলো শুরু করি। আর এখন আমি করতে যাচ্ছি সন্ধ্যাবেলার জন্য হালকা ফুলকা টিফিন, কারণ তোমাদের দাদা এখন অফিস থেকে বাড়ি ফেরেনি, সবে ওপর থেকে সন্ধ্যা দিয়ে নামলাম। আর তোমরা জানো যে আমি সাধারণত সন্ধে বা পুজো দিতে যাই না, সেটা মাম বা তোমাদের দাদা করে, কিন্তু এখন তোমাদের দাদাও বাড়ি নেই, সে অফিসে, আর মাম গেছে টিউশন। ওর আজকে আরেকটা কোচিং সেন্টারে ফেয়ারওয়েল আছে, ওর তো পরীক্ষা মুখের সামনে। তো সেই জন্য আমি সন্ধ্যাটা দিলাম, দিয়ে গোপালকে খাওয়ানো, সন্ধে দেওয়া এগুলো করে টোরে নামলাম। এবারে যাব সন্ধ্যাবেলা টিফিন করতে। বাড়িতে আছে আমি আর মিঠি। হ্যাঁ, মিঠিও আবার যাবে ড্রয়িং ক্লাসে।
হ্যাঁ, আমার 7টা থেকে ড্রয়িং ক্লাস।
হ্যাঁ, ওর 7টা থেকে ড্রয়িং ক্লাস। তো চলো চটপট আগে টিফিনটা করে ফেলি, কারণ মিঠিও বেরোবে, ওর বাবাও চলে আসবে অফিস থেকে, তারপরে আবার আসছি। তো এদিকে বসিয়ে দিয়েছি, এখানে সবজি ভাজতে বসিয়েছি, এখানে চাউমিন ফুটতে বসিয়েছি। আর তাড়াহুড়ো করে করতে হবে, কারণ মিঠির ক্লাস রয়েছে। আমার একদমই খেয়াল ছিল না, টুকটুক করে করতে গেছি, আর কি হয়েছে চলো এটা পরে বলছি, তার আগে ঝপ করে করে নিই, নাহলে মিঠিকে না খেয়ে যেতে হবে। হয়ে গেছে, মিঠির জন্য বেড়েও নিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে। চলো মিঠিকে দিয়ে আসি। আর মিঠির অবস্থা দেখো, নিজে নিজে রেডি হচ্ছে। ছোট্টবেলা থেকে যার মার শরীর খারাপ তাকে একা একাই সব করতে হয় না। মা, মা আমার কাছে এসো না, আমার চুলটা আমি বেঁধে দিই, এখানটা রাখলাম কেন বলো তো, মাঝখানে শীতে হয়ে যাচ্ছে। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে ওষুধ চা সব নিয়ে বসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে জাস্ট ঘুম থেকে উঠলাম। ওষুধটা দাও।
বাঁ হাতটা খুব ব্যথা করছে, বল খুঁজছে, খুব যন্ত্রণা হচ্ছে। মনে হয় রাত্রে একটু হয়তো এদিক ফিরে শুয়ে টুয়েছিলাম কিনা কে জানে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে কাজ হলো ওষুধ খাওয়া।
ওই যে বল।
দাঁড়াও, ওষুধ খাওয়া গেছে। আমার আবার ঠান্ডা চা খেতে ভালো লাগে না, সেই জন্য মাম চাটা করে ফ্লাক্সে করে নিয়ে এসেছে যাতে ঠান্ডাটা না হয়, কারণ ওষুধ খেয়েছি যেহেতু।
তোমারটাও বাপিরটাও।
মাম নিজের চাটা বের করে রেখেছে। মাম খুব ঠান্ডা চা খায়, খুব মানে জলের মতো।
না, দোকানে দাঁড়িয়ে খেলে আমি ঠান্ডা খাই না, আমার ব্যাপার আছে।
দোকানে আবার ভাঁড়ে যখন খায় তখন আবার গরম খায়, কী করে খায় জানি না। বাড়িতে ঠান্ডা জলের মতো চা করে খায়। ওর চাটা ঢেলে এনেছে আর আমাদেরটা ফ্লাক্সে করে এনেছে।
ব্যাপারটা হচ্ছে
এই দেখো আমাদের চাটা ফ্লাক্সে,
এই যে আমার চা,
এই যে মামের চা।
এটা হচ্ছে আমার ইচ্ছার ওপরে। আমার যদি ইচ্ছা করে আমি গরমটা এক্ষুনি খেয়ে নেবো, আর আমি যদি ইচ্ছা না করে এটা আমি এখন জল করে খাবো। ইচ্ছা না করার সংখ্যাটাই বেশি দিন হয়।
ইচ্ছা অনুযায়ী কাজ,
কি কি
তাহলে বুঝতে পারলে
নিউটনের সূত্র।
আর একজনের অবস্থা দেখ,
তুমি নিউটনের সূত্রের সাথে ইচ্ছা করতে গেলে,
হ্যাঁ, এটা তো নিউটনের সূত্র। আমার ইচ্ছা যখন হবে আমি তখনই যাব।
মাথা খারাপ হয়ে সকালবেলা। আর আমরা সবাই নিচে বসে আছি, মিঠি এখনো ঘুমাচ্ছে উপরে।
নিউটন ওপর থেকে আপেল ছুঁড়ে মারবে। ভুলভাল কথা
আমরা নিচে বসে বসে চা খাচ্ছি ওই ঘর, একই ঘরে। ওই ঘরটা যেহেতু ফ্যান চলছে ওখানেই বসে পড়েছি সব। আর হ্যাঁ, কালকে তোমাদেরকে বলা হয়নি, রাত্রে আর ভিডিওতে আসা হয়নি, ভালো লাগছিল না যে এটা কি হয়েছে। এটা সন্ধ্যাবেলা ওদেরকে একটু চাউমিন করছিলাম, তোমাদের দেখিয়েছি। চাউমিন করতে গিয়ে হাতে গেছে কেটে, আর ঠিক আঙুলেরই আগাটাই কেটেছে। আগাটায় কাটলে বুঝতেই পারছো বিচ্ছিরি রকমের রক্ত বেরোচ্ছিলো। অনেক বেশি কাটেনি, কিন্তু আগায় যেটুকুই কাটুক না কেন বেশ এপাশ থেকে এই পাশ পর্যন্ত কেটেছে। কিন্তু সেটা ডিপ হয়ে কেটেছে না আগা কেটেছে বলে অত ব্লাড বেরোচ্ছিলো জানি না, খুব রক্ত বেরোচ্ছিলো। আর যেহেতু ডায়ালিসিস চলে, নিওস্পোরিন পাউডার থাকেই কাছে, নিওস্পোরিন পাউডার, গজ এইসব দিয়ে বেঁধে রেখেছিলাম। আমি সকালবেলা খুলে দেবো, আর দরকার নেই। ওই জন্য খুব রক্ত বেরোচ্ছিলো কালকে। ভাগ্যিস, মানে এটাই আমার তখন টেনশন হচ্ছিলো যে ডান হাতটা কেটেছে, যদি বাঁ হাত কাটতো, ফিস্চুলার হাত কাটলে যে কি হয়, এখানে আমার যারা সিকেডি পেশেন্ট বন্ধুরা আছে একমাত্র তারাই জানে যে বাঁ হাতটা কাটলে কি সর্বনাশ হতো। কপাল গুণের ওপর দিয়ে ডান হাতটা দিয়ে গেছে। তাই চলো চা খেয়ে নিই, পরে আবার ফেরত আসছি। এখানে বসিয়েছি মিঠির জন্য দুধ জাল, আর এখানে মা আমার মামের বাবার জন্য হবে ছাতুর ঘোল,
ছাতুর ঘোল হয়।
ওই শরবত ঘোল যাই বলিস।
তিনজনের তিন রকম ব্রেকফাস্ট।
তোমার কোনটা হবে?
আমি খাবো বাটার ব্রেড। ঠিক আছে,
একদম।
পারফেক্ট।
এইটা আমি যতবারই বানানোর চেষ্টা করি, আমার নিজের বানানো হলে আর ভালো লাগে না খেতে।
না, সব কিছু একটু সমান সমান না পড়লে ভালো লাগে না।
ও তোমার মতো মাপ তো জানি না, ওই জন্য।
জানিস না, তোকে তো আমি শিখিয়ে দিয়েছি।
তাও তোমার হাতেরটা খেতে বেশি ভালো হয়।
তো দুধ জাল দেওয়া হয়ে গেছে। এবার এখানে জল গরম করেছি, একটু রুটিটা ধুয়ে নেব যেন অ্যাসিড না হয়। মিঠি দুধ রুটি খাবে, ওই জন্য জলটা গরম করে নিয়েছি। একটু জল গরম জলে এপিট ওপিট করে নিলে রুটিটা নরমও হবে আর অ্যাসিডও হবে না। ছিঁড়েই গেল, দেখেছো কতটা নরম হয়ে গেছে। ঠিক আছে, সমস্যা নেই।
দুধ রুটি নরম নরমই হয়।
মামকেও ছোটোবেলায় এরকম করে খাওয়াতাম। চলো মিঠিকে দিয়ে আসি।
বাবা, যাচ্ছি আমরা একজনের কাছে যাকে আমরা সবাই ভয় পাই।
মা, তোমার নাকি সবাই ভয় পায় মা?
আরে তোর খাবার নিয়ে এসছে, খাবি তো? মুখ দেখাচ্ছিস কেন?
মাম, তুই এখানে কানের দুল রেখে দিয়েছিস কেন মাম?
পচা।
ওই এটা কি বলতো জানিস আদৌ কি?
দুধ
ও মা,
দুধ
দীপ ভাই ছোটবেলায় জানো
আমার খুব ভালো লাগে।
এটা রোজ খাওয়াচ্ছিল মামের 6 মাস বয়স থেকে এটাই ছিল।
স্কুল থেকে ফিরে খেতাম মেনলি, তারপর
স্কুল থেকে একদম তো 6 মাস বয়স থেকে তো রাত্রেবেলা এরকম ইয়ে দিয়ে ভিজিয়ে, মানে গরম জলে ভিজিয়ে রুটি দিত, একদম পেস্ট করে দিতাম।
তারপর নাচের ক্লাস থেকে, নাচের ক্লাসে যাওয়ার সময়। ওই কি করছিস এসব?
রেনবো
রেনবো পরে ওগুলোকে খা। ওই তোকে জ্বালাতে আমার কি ভাল লাগে জানিস? মিঠি,
এনে মা, এবার তো
আরে
আমি দু গ্লাস খাবো?
না, তুমি তোমার গ্লাসটা তুলে নাও, এটা তোমার বাবা।
ইয়েস। মনে জানিস এটা কিন্তু ছাতু না, এটা একটা অন্য খাবার যেটা তোকে দেবে না বলে ওসব দিয়েছে, বুঝলি?
কই তোমার ছাতু এখানে
সব ফালতু কথাগুলো ভুলে যায় না।
পাত্তাও দেয় না বুঝলে, আগে বোকা বানানো যাচ্ছে না।
আমি ছোট বাচ্চা মেয়ে।
না বিশাল বড় হয়ে গেছো, বুড়ি হয়ে গেছো, সত্তরে বুড়ি,
বুড়ি
হ্যাঁ ঠিক আছে,
থ্রি এ পড়া বুড়ি।
হ্যাঁ ঠিক আছে, ফোনে উঠে যাবো এক মাস পর।
What ever, এখনো উঠিস তুই এক মাস।
তো অ্যানুয়ালি চলছে।
হ্যাঁ, তোর আর আমার তিনটে পরীক্ষা একই দিনে।
মিঠি বকছিস ভালো কথা, খেয়ে দেবো।
ইয়েস, রান্নাঘর থেকে ঝাড় দিচ্ছে তোকে,
ঝাড় দিচ্ছে না, ভালোভাবেই বলেছে।
তাহলে আমি ঝাড় খাইয়ে দিচ্ছি।
ওটাই তো পারিস, সব বুঝছিলাম।
মা মিঠি দুধ রুটি ফেলে দিয়েছে,
মানে আমার কিন্তু ভালো বকছে বা শুনবে না কথা।
ফেলে দিলি তো?
তুই কি চাস তোর ফোনটা আমি ফেলি?
না।
তাহলে মুখ বন্ধ রাখ।
আমাদের দাদা গ্রামে গিয়েছিল না, বেশ কিছু সবজি নিয়ে এসেছিল, সেই সবজিগুলো আর ফ্রিজে তোলা হয়নি, কালকে তোলা উচিত ছিল কিন্তু ভুলে গেছি। এখন ঢালতে বসেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে যে মানে ওদের যে চাষি বন্ধুরা আছেন তারা যে বাড়িতে চাষ করে সেখান থেকে ওকে সবজি দিয়েছে খাওয়ার জন্য। দেখো পিওর অর্গানিক আর বাড়িতে তৈরি সবজি দেখলে তোমরা বুঝতেই পারবে। চিচিঙ্গেগুলো কত ছোট ছোট, বাড়ির মাচাতে তৈরি হয় না, সেই ছোট ছোট অর্গানিক চিচিঙ্গে। আর ওর মধ্যে কি আছে?
ঢেঁড়স,
ঢেঁড়স। দেখো কত ছোট ছোট বাড়ির গাছে ছোট ছোট অর্গানিক ঢেঁড়স। আর এখানটায় আছে বিটে।
বিট।
দেখো নিজেদের বাড়িতে ওনারা যে বাড়িতে, দেখো বাড়িতে নিজেদের খাওয়ার জন্য কিছুটা চাষ করেন সব সময়, ছোট একটা ওদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে কিচেন গার্ডেন থাকে, সেখান থেকে খেতে দিয়েছে ওকে।
এক একটা সাইজ এক এক রকম, দেখে বুঝতে পারছো? কারণ রাসায়নিকে হলে কিন্তু সব এক টাইপের হয়, আর একমাত্র অর্গ্যানিকে এরম টেরা বেঁকা ছোট বড় বিভিন্ন মাপের থাকে।
টমেটো আছে, আরও আছে।
এই যে বাড়ির কাছে দেশি টমেটো, উচ্ছে, করলা, এটা উচ্ছে নয়, এগুলো করলা।
এটা করলা, এটা টমেটো।
টমেটোগুলো দেখেছো দেশি, গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, সবগুলো এখনো পুরোটাও হয়তো পাকেনি। আর আমার ছাদ গাছে তো হয়েছে, তোমরা দেখেছো চেরি টমেটো। এই ওইসব যে সমস্ত দানা আমাদের নিয়ে আসে সব, আমার ছাদ বাগানে যেসব সবজি চাষগুলো হয় না, ওগুলো ওদের ওই মানে চাষি বন্ধুরা দানা দেয় সেখান থেকে, মানে ওনারা যেগুলো চাষ করে সেইগুলোর থেকে দানা দেয়। দেখো এই টমেটোটা খেয়েই ফেলেছে পাখিতে, একটা টমেটো রয়েছে ওর মধ্যে পাখিতে খাওয়া মানে মুখের কাছটা খানিকটা খেয়ে ফেলেছে, বুঝতে পারেনি।
এটা
যাই হোক ওখান থেকে নিয়ে আসে, তো সেই জন্য হচ্ছে বেশ সব রকম সুন্দর হয়। যে ওরা এক্সোটিক কিছু চাষও তো করে, চেরি টমেটো, তারপরে লেটুস, ব্রোকলি, ওগুলোও আমাকে দানা দিয়েছে, কিন্তু লেটুস ব্রোকলি চাষ করার মতো সাহস আমার নেই, কারণ ওটা চাষ করতে গেলে যে স্কিল লাগে সে স্কিল আমার নেই, ওটা ওই দাদাদের পক্ষেই সম্ভব।
ইস, ভিজে গেছে গো।
বিটগুলো আমি আজকে ভাজবো ভাবছি, ছোটো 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 কুচি কুচি বিট আজকে ভাজবো, ওগুলো রেখে দাও।
ইস, এসব ভিজে গেছে। এই টমেটোটা ভেঙে ওইটা দিয়ে রস পড়েছে।
এদিকে বসিয়েছি মিঠিকে পড়াতে, আর পাশে আছে প্রেশারের মেশিন, কারণ খাওয়ার পরের ওষুধগুলো এবার খাবো, তার আগে প্রেশারটা চেক করব। এটা আমার দুবেলার কাজ। আর কিছু মানে কাচার জামা কাপড়, মানে মেশিনে কিছু জামা কাপড় কাচতে বসানো হয়েছে, সেগুলো ছাদে মেলে তারপরে বাসি জামা কাপড় ছেড়ে ঢুকবো রান্নাঘরে। তো চলো মিঠিকে একটু পড়িয়ে নিই। ও যদিও কালকে বাংলা পরীক্ষা, একটুখানি বাংলার একটু স্পেলিং একটু এলোমেলো হয়ে যায়, একটু পাশে বসে থাকতে হবে। তবে এখন লিটারেচারটা পড়ছে, ও পড়ে নিই, গ্রামারের সময় আমি বসবো। তার আগে একটু ছাদে ওর বাবা জামা কাপড় মেলতে গেছে, গিয়ে একটু হেল্প করে দিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। ছাদে চলে এসেছি, যে পরিমাণে রোদ, বাপরে বাপ। শিউলি ফুল গাছটা আবার পাতা গজাচ্ছে, দেখেছ? শিউলি ফুল গাছটাই রোদ পড়ায় আবার পাতা গজাচ্ছে। কি বিচ্ছিরি রোদ, তাকানো যাচ্ছে না। আর এই যে জামা কাপড় মেলা চলছে, সারা ছাদে হয়ে যাবে যা অবস্থা। তা মেশিনে তো এমনি 80% শুকিয়ে গেছে। আগে এই ঘরটায় ঢুকি, বাবারে বাবা চোখ মুখ যেন পুড়ে গেল। মেশিনে তো 80% শুকিয়ে গেছে, বাকি 20%। উফ কি গরম কি গরম, কে বলবে ফেব্রুয়ারি মাস এখনো শেষ হয়নি। এবছর রং খেলা কি করে হবে? পুকুর পাড়ে তো বসতেই পারবো না, এত রোদ্দুরে।
কেন?
ফেব্রুয়ারি মাসেই রোদ।
এখানে বসে পড়ো মাটিতে।
না রান্না করতে যেতে হবে না, বেলা হয়ে গেছে।
আমি তো এখানেই থাকবো, ওই গরমকালটা শুনে।
হ্যাঁ হ্যাঁ এটা ব্যবস্থা করতে হবে, ঘরটা পরিষ্কার করতে হবে।
কি ঘর তো পরিষ্কারই আছে,
ঘরটা মানে ঠিকঠাক না না ওই নিচে যে খাটটা আছে ওইটা নিয়ে আসতে হবে।
সেটা নিয়ে আসো।
কি বিচ্ছিরি রোদ, সকাল সকালই এরকম রোদ, কি অবস্থা। এরপরে কি হবে কে জানে। জামা কাপড় যে 10 মিনিটও লাগবে না শোকাতে, খুব তাড়াতাড়ি। আর শুকনো লঙ্কাগুলো না শুকিয়ে গেছে, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম না যে ওই পাকা লঙ্কাগুলো শুকাতে দিয়েছি, শুকিয়ে গেছে, আজকেই তুলে নেওয়া যাবে, খড়খড় করছে। আসলে যা রোদ, ও দুদিন রোদ্দুরে দিলে যথেষ্ট, তার বেশি লাগছে না। এবার গাছগুলো আবার দুবার করে জল দেওয়ার সময় এসে গেছে। চলো একটু ছাদে বসি আমরা দুজনে, তারপরে যাব নিচে। রান্নাবান্না সব আছে, যেহেতু সবাই বাড়ি, রান্নাবান্না করতে হবে একটু। কি রান্না করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।